হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড গরম চলছে, আর এই সময় গাছকে আমাদের সুস্থ রাখতে হবে এবং তার সাথে সাথে আমাদের প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুল এবং কড়িতে ভরিয়ে তুলতে হবে বন্ধুরা। তাই লক্ষ্মী জবা গাছে তোমরা খুব সহজ পরিচর্যার মাধ্যমে কীভাবে এরকম গাছ ভরে কুড়ি এবং কুড়ি থেকে ফুল ফুটাবে তারই আজকে ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে থেকেই তোমরা জানতে পারবে যে খুব সহজ পদ্ধতিতে কীভাবে প্রচুর প্রচুর পরিমাণে তোমরা গাছে কুড়ি এবং ফুল আনবে বন্ধুরা। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর তোমরা আপডেট পাও। বন্ধুরা, আমরা কিন্তু এই যে নিচে যে শাখা প্রশাখাগুলো দেখতে পাচ্ছ এগুলোকে কিন্তু আমরা রিমুভ করে দেবো, কারণ এই সমস্ত ডালে কিন্তু কখনোই ফুল আসবে না। আর এই সমস্ত ডাল থাকা মানে আমরা টবের মাটিতে যে খাবার প্রয়োগ করব সমস্ত খাবারগুলো কিন্তু গ্রহণ করবে, এর ফলে কিন্তু গাছের গ্রোথ, গাছে কিন্তু ফুল আসবে না। তাই গাছে আমাদের অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুল আনতে গেলে আমাদের কিন্তু এগুলো রিমুভ করে দিতে হবে একদম নিচে। শুধু উপরের দিকে পাতা এরকম ডাল থাকবে, তাহলেই দেখতে পারবে যে গাছ ভরে তোমরা কুড়ি এবং ফুলে কিন্তু ভরপুর মাত্রায় তোমরা দেখতে পারবে। এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করবে, তাহলে তোমরা কিন্তু এই লক্ষ্মী জবা গাছে অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুল তোমরা কিন্তু পাবে। কেননা লক্ষ্মী জবা গাছের নিচে দিকে যে সমস্ত ডালপালাগুলো থাকে তাতে কিন্তু একদমই ফুল আসবে না। তো অতএব তোমরা এইটাকে কিন্তু অবশ্যই করে রিমুভ করে দেবে। বন্ধুরা, যেহেতু এখন প্রচণ্ড গরম চলছে, তাই গাছকে আমাদের সুস্থ রাখতে হবে এবং তার সাথে সাথে কিন্তু আমাদের ফুল আমরা প্রচুর পরিমাণে পাবো। তো আমরা এই সময় গাছের টবের মাটিতে আমরা রাসায়নিকযুক্ত খাবার না দিয়ে আমরা এরকম জৈব খাবার, অর্থাৎ এইটা যেটা দেখছো এটা কিন্তু কলার খোসা। বন্ধুরা, তোমরা শুকনো কলার খোসা যদি টবের মাটিতে দিতে পারো তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে যখন ডিকম্পোস্ট হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে তোমরা কিন্তু ফুল কিন্তু পাবে। বন্ধুরা, এই কলার খোসা কিন্তু ফুল আনতে দারুণ সাহায্য করে জৈবভাবে, এবং শুধু কলার খোসা নয়, এর সঙ্গে তোমরা আরেকটি উপাদান দেবে, যেই উপাদানটি দিলে গাছের গ্রোথনেস, গাছে ফুলের পরিমাণ আরও দ্বিগুণ হবে বন্ধুরা। তো প্রথমে আমরা কি করব, আমরা প্রথমে এই কলার খোসাটাকে একটু একদম ছোট গুঁড়ি গুঁড়ি করে কাটবে, ঠিক আছে, একদম কুচি কুচি করে কেটে নেবে। কেটে নেবার পর তোমরা টবের মাটি এরকম চারদিক থেকে ভালো করে খুশাবে, খুশিয়ে তোমরা প্রথমে এই কলার খোসাটাকে ভালো করে চারদিক থেকে দিয়ে দেবে। এরপরে তোমরা এরকম সিউইড দানা খুব ভালো কাজ করে। এই সিউইড দানা তোমরা কিন্তু টবের মাটির চারদিক থেকে এইভাবে তোমরা দেবে। দেবার পর তোমরা কিন্তু বন্ধুরা এই কলার খোসা এবং সিউইড দানা তোমরা কিন্তু প্রত্যেক 20 দিন অন্তর অন্তর এই খাবারটা দেবে। দেখবে সব সময় তোমরা কিন্তু লক্ষ্মী জবা গাছে ফুল তোমরা দেখতে পারবে। এই কলার খোসা এবং সিউইড দানাতে কিন্তু ভরপুর মাত্রায় কিন্তু ফুল আনতে সাহায্য করে এবং সিউইড দানা কিন্তু যেরকম ফুল আনতে সাহায্য করে সেমনি কিন্তু গাছের গ্রোথনেস, কিন্তু বাড়াতে দুগুণ সাহায্য করে। তাই বন্ধুরা, এই খাবারটা তোমরা প্রত্যেক 20 দিন অন্তর দিয়ে দেখো, তোমরা প্রচুর প্রচুর সংখ্যক কিন্তু এই লক্ষ্মী জবা গাছে তোমরা ফুল পাবে। বন্ধুরা, এই খাবার দেওয়ার পর তোমরা কিন্তু টব ভর্তি করে জল দেবে এবং এখন কিন্তু সম্পূর্ণ গরমকাল চলছে, তাই পারলে তোমরা দুবেলা তাহলে তোমরা কিন্তু জল অবশ্যই দেবে, কারণ গাছের টবের মাটি যেন ড্রাইনেস না হয়। প্রচণ্ড ড্রাইনেস হলে কিন্তু গাছ কিন্তু প্রবলেম হবে। তাই তোমরা এই সময়টা একটুখানি ভালো করে নজর দেবে গাছের দিকে। বন্ধুরা, এই খাবারটি দেওয়ার সাথে সাথে তোমরা প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তোমাদের কাছে, যার কাছে যেরকম মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা কিন্তু গাছে স্প্রে করবে, তাহলে রেজাল্ট কিন্তু আরও ভালো দেখতে পারবে। বন্ধুরা, এইভাবে তোমরা লক্ষ্মী জবা গাছে পরিচর্যা করো, প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।